দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে মেইন রোড। এটা কত ফুট রোড ভাইয়া?
একশো বিশ ফিট।
একশো বিশ ফিট একটা রোডের একদম পাশে গা ঘেঁষে কিন্তু এখান দিয়ে আপনার মিলেনিয়াম হাউজিং এ ঢুকে পড়েছে। এই হাউজিং এর নামটা হচ্ছে,
একটা হলো চব্বিশশো স্কোয়ার, একটা হচ্ছে বারোশো স্কোয়ার।
আচ্ছা আপনাদের যে এই যে ভয়েডের চার ফিট করে ভয়েড প্রত্যেকটাতে, চারটা টাওয়ারের হচ্ছে টোটাল একটা দুইটা তিনটা চারটা ভয়েড করা আছে, বিশ ফিট।
করে করে আলো বাতাসের ব্যবস্থা করে দিচ্ছি। জি জি জি, চারটা, হ্যাঁ হ্যাঁ, বিশ ফিটের রাস্তা।
আচ্ছা আরেকটা রাস্তা কোন পাশে?
আরেকটা ওই ওই পাশে।
ওই পাশটাতে আমরা যদি জায়গাটা দেখাই বিশাল।
জি জি, হ্যাঁ, New road.
আচ্ছা আমি হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করেছি, চল্লিশ ফিট রোডটা যেটা।
জি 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 জি, আর এটা জি
আচ্ছা আচ্ছা আপনারা যদি এই পাশটাতে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু বিল্ডিং। এটা একটা হাউজিং মিলেনিয়াম বিখ্যাত।
জি মিলেনিয়াম। এখানে হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয় এরিয়া পাচ্ছি।
আচ্ছা
এরপর শেখ রাজমন্ডির মধ্যে সবচেয়ে বড়, ওদের নিজস্ব ক্যাম্পাস এখানে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা রাজউকের আন্ডারে।
জি জি জি, রাজউকের আন্ডারে।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে মেইন রোড। এটা কত ফুট রোড ভাইয়া?
একশো বিশ ফিট
একশো বিশ ফিট একটা রোডের একদম পাশে গা ঘেঁষে কিন্তু এখান দিয়ে আপনার মিলেনিয়াম হাউজিং এ ঢুকে পড়েছে। এই হাউজিং এর নামটা হচ্ছে millennium housing, millennium city.
millennium city.
আচ্ছা এই যে দেখেন আমরা এখন হচ্ছে এই এখন ইটের সোলিং রাস্তা আছে, এটা প্রজেক্টের কাজ ধরলে এখানে পিচের ঢালাই হয়ে যাবে। আমরা এখন আস্তে আস্তে হেঁটে আপনাদেরকে জায়গার লোকেশনটাতে নিয়ে যাব। একেবারে ওয়াকিং ডিস্টেন্স। দেখেন এই যে বসিলা ব্রিজ থেকে নেমেই ঘাটার চরটা পার হলেই কিন্তু এখানে সম্পূর্ণ ওয়াকিং ডিস্টেন্সে আপনাদের প্রজেক্টটা কিন্তু পেয়ে যাবেন। দর্শক দেখেন মাত্র হচ্ছে এক মিনিট কি দেড় মিনিট লাগছে ওই যে মেইন রোড। আমরা একটু আগে কিন্তু ওই জায়গাটায় ছিলাম, একেবারে এভিনিউ রোড যেটা মেইন রোড, মেইন রোড দিয়ে হেঁটে আসলে কিন্তু এক দেড় মিনিট। এই যে দেখেন প্রযুক্তি টাওয়ার, এটা টোটাল ভাইয়া কত কাঠার উপরে এই টাওয়ারটা নির্মাণ হবে?
এটা হচ্ছে বিশ কাঠা জমি।
আচ্ছা
বিশ কাঠা জমিতে পাঁচটা টাওয়ার, চারটা টাওয়ার করব।
টোটাল চারটা টাওয়ার হবে বিশ কাঠা জমিতে।
জি,
ওকে ঠিক আছে। প্রতি তলায় কয়টা করে হচ্ছে আপনার ফ্ল্যাট থাকবে?
প্রতি টাওয়ারে আমাদের দুইটা করে ফ্ল্যাট থাকবে। একটা হলো চব্বিশশো স্কোয়ার, একটা হচ্ছে বারোশো স্কোয়ার।
আচ্ছা আপনাদের যে ম্যাপটা দেখলাম, ম্যাপে দেখলাম হচ্ছে বাড়ির তিন পাশ দিয়ে রাস্তা চলে গেছে। তো রাস্তাটা হচ্ছে এই তো গেল, এটা কত চল্লিশ ফুট রাস্তা, এটা হচ্ছে চল্লিশ ফিটের এভিনিউ রোড যেটা, আর এই পাশ দিয়ে ঢুকছে হচ্ছে এটা বিশ ফিট।
জি জি, এটা হচ্ছে ইভিনিউ রোড চল্লিশ ফিট। জি জি, বিশ ফিটের রাস্তা।
আচ্ছা আরেকটা রাস্তা কোন পাশে?
আরেকটা ওই ওই পাশে।
ওই পাশটাতে আমরা যদি জায়গাটা দেখাই বিশাল বড় কিন্তু বিশ কাঠা একটা ল্যান্ডের উপর কিন্তু দর্শক খুবই চমৎকার একটা পরিবেশে কিন্তু বাসা।
জি জি, হ্যাঁ, জি জি জি,
সবাই কিন্তু চান একটু ঢাকা শহরের ভিতর কোলাহল মুক্ত একটু প্রাকৃতির সাথে বসবাস করতে।
হ্যাঁ, জি
আপনারা যদি এমন জায়গা খুঁজে থাকেন তাহলে এই জায়গাটা আপনাদের জন্য। তো একটু ডিটেলস বলেন ভাই প্রজেক্ট সম্পর্কে, কিভাবে আপনারা জমির শেয়ারটা বিক্রি করতেছেন বা কেউ আমরা যদি কিনি সেক্ষেত্রে আমাদের কিভাবে নিতে হবে, আপনাদের এখানে প্ল্যানিংটা কি ফিউচারে, যে বিল্ডিং করবেন, এটা কি শুধু বিল্ডিং হবে নাকি কমার্শিয়াল স্পেসও হবে, বা আমরা কিভাবে কিনবো, কিস্তিতে দেওয়ার সুবিধা আছে কিনা, এই সমস্ত জিনিসগুলো আমাদের একটু বলেন।
জি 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 জি, হ্যাঁ। আচ্ছা, আমাদের এখানে হচ্ছে বিল্ডিংটা যখন তৈরি হবে তখন কি আস্তে আস্তে কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা দিয়ে সে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবে।
আচ্ছা, মানে একবারে হচ্ছে যে ধরেন আমি একটা ফ্ল্যাট কিনবো, একবারে আমার টাকাটা দিতে হচ্ছে না, আমি প্রতি মাসে অল্প অল্প করে টাকা দিয়ে জিনিসটা করতে পারবো।
তো আমাদের এখানে জি না, একবারে দিতে হচ্ছে না। জি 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 জি।
সেক্ষেত্রে আপনাদের এখানে ফ্ল্যাট হবে কয়টা সাইজের?
তো আমাদের এখানে ফ্ল্যাট আছে বারোশো স্কোয়ার, আঠারোশো এবং চব্বিশশো স্কোয়ার ফ্ল্যাট।
তিনটা সাইজের।
জি, চাইলে কেউ দোকান সহ নিতে পারবে, দোকান ছাড়াও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দোকান সহ নিতে পারবে, ছাড়াও নিতে পারবে।
জি, আমাদের এই বিশ কাঠা জমির ওপর আপনার B plus G plus fourteen floor হবে, পনেরো তলা।
ওকে, আচ্ছা, টোটাল তাহলে হচ্ছে পনেরো তলা।
হ্যাঁ, পনেরো তলার মধ্যে নিচ থেকে পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল থাকবে এবং ছয়তলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে আপনার পেছনে দেখতে পারতেছি অলরেডি কিন্তু বেশ কয়েকটা হাই রাইজ বিল্ডিং কিন্তু তৈরি হয়ে গেছে।
এখানে
আর এই এলাকাটা কিন্তু খুব দ্রুত ডেভেলপ হচ্ছে।
জি
আপনারা যদি এই পাশটাতে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু বিল্ডিং।
জি
এটা একটা হাউজিং মিলেনিয়াম
জি, millennium city.
Millennium city. এই জন্য এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু প্রায় চলমান, কাজ কিন্তু চলতেছে। এই যে এই পাশে, ওই যে ওইখানে একটা, সামনে আরো বেশ কয়েকটা। আর এখানে আশেপাশে ভাইয়া কি আছে যে বিখ্যাত?
এখানে হচ্ছে আরবি বিশ্ববিদ্যালয় এরিয়া পাচ্ছি, এরপর Sheikh Russel water bridge eco park পাচ্ছি, সেই সাথে South Bridge English medium school and college, যেটা ধানমন্ডির মধ্যে সবচেয়ে বড়, ওদের নিজস্ব ক্যাম্পাস এখানে চলে আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বাহ,
অলরেডি সেভেন্টি পার্সেন্ট কাজ শুরু হয়ে গেছে, হয়তো এক দেড় বছরের মধ্যেই স্টুডেন্ট চলে আসবে।
আচ্ছা আচ্ছা
এরপরে Omega English medium school and college হচ্ছে। এরপরে আপনি জানেন যে ঘাটারচরে বাস টার্মিনাল এবং আপনি মোহাম্মদপুরে বিআরটিসি ডিপো চলে যাবে আমাদের পিছন পিছনে ভাওয়ালে।
আচ্ছা,
তো ভাওয়ালে যখন চলে যাবে তখন আমাদের এই গেটের সামনে থেকে গাড়িতে উঠা যাবে, যে কোনো জায়গায় যাওয়া যাবে,
যে কোনো জায়গায় যাওয়ার এইখান থেকে কিন্তু যেতে পারবে। আর এইখান থেকে বসিলা ব্রিজের দূরত্বটা কিন্তু খুবই কাছে।
খুবই কাছে।
আর এটা হচ্ছে ঢাকা রাজউকের আন্ডারে।
জি জি জি, রাজউকের আন্ডারে।
আচ্ছা, তো আমি যদি একটা শেয়ার কিনি ভাই, সেক্ষেত্রে তিনটা সাইজের আপনাদের এখানে বারোশো, আঠারোশো, তো বারোশো স্কোয়ার ফিটের একটা শেয়ারের দাম কত?
জি জি জি, বারোশো, আঠারোশো এবং চব্বিশশো। বারোশো স্কোয়ার ফিটের শেয়ারের দাম হচ্ছে সর্বনিম্ন এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আচ্ছা
আমাদের এই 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 মাথায় হচ্ছে এগারো লক্ষ, ওই রোডের সাথে হচ্ছে বারো লক্ষ এবং এই রোডের সাথে হচ্ছে তেরো লক্ষ।
আচ্ছা আচ্ছা, জায়গা ভেদে হচ্ছে প্রাইসটা একটু এক লক্ষ টাকা ডিফারেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আছে, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটু পেছনের সাইডে নেন আপনার কিন্তু একটু কম পড়বে, সামনের সাইডে নিলে কিন্তু আপনার হচ্ছে এক লক্ষ টাকা বেশি পড়বে।
কম পড়বে, হ্যাঁ বেশি পড়বে, হ্যাঁ।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে পিছনে হলেও আমরা ভয়েড করে এটাকে আলো বাতাসের ব্যবস্থা করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই বিশ কাঠায় চারটা টাওয়ার আলাদা আলাদা করে দিছি ভয়েটের মাধ্যমে।
ভয়েডের মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এটা ম্যাপটা দেখিয়ে দিব আপনাদেরকে, ম্যাপের মধ্যে আসলে প্ল্যানিংটা কিভাবে করতেছে ওনারা।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, তো আমি যদি এককালীন ধরেন চোদ্দ লক্ষ টাকা দিই, সেই ক্ষেত্রে আমার বাকি টাকা পরবর্তী কিস্তি কত করে দিতে হবে?
তো জি। পরবর্তী কিস্তি প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো কিস্তি আসবে বারোশো স্কোয়ার জমি।
তিরিশ থেকে চল্লিশ হাজার, আবার কোনো মাসে পঞ্চাশ হাজারও আসতে পারে।
জি জি
সেটা হচ্ছে রড সিমেন্টের দামের উপর আসলে ডিপেন্ড করে।
জি জি জি।
আচ্ছা, এভাবে কতদিন দিতে হবে? আপনাদের বিল্ডিং এর নির্মাণ সময় কতদিন?
এভাবে আমাদের নির্মাণ কাজ শেষ হবে মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে শেষ হবে।
আচ্ছা, তিন থেকে সাড়ে তিন বছর।
তো যেহেতু আমরা চয়েসের মাধ্যমে দিছি, লটারিতে যাইনি, তো যেহেতু চয়েসের মাধ্যমে দিছি, কেউ আগে আসলে আগে পাবে সেই ভিত্তিতে।
আচ্ছা, আগে আসলে আগে পাবেন,
তো কারো ছাদ হয়ে যাওয়ার পরে সে যদি বলে আমি উঠে যাব, তাহলে তারটা আমরা ছয় মাসের মধ্যে রেডি করে দিব।
উঠে যেতে পারবে।
সে টাকা দিলে ছয় মাসের মধ্যে রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম। ওকে, তো এছাড়া যদি আরেকটা যেটা, কেউ যদি বিনিয়োগ করতে চায় যে আমি হচ্ছে আমার কাছে টাকা আছে, যেমন অনেক প্রবাসী ভাইরা আছে ভাই, দেশে আসলে আইসা করার মতো কিছু থাকে না, বিদেশ থেকে টাকা কামায় আনে, দেশে আইসা আসলে করতে পারে না কিছু, তারা যদি বিনিয়োগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে ওনারা কি লাভবান হবে?
হ্যাঁ, জি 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 জি। এই প্রজেক্টটা মূলত আমি প্রবাসীদের কথা চিন্তা করে নিয়েছি। কারণ হচ্ছে প্রবাসীরা একসময় সবসময় তার বিদেশ করবে না, একসময় দেশে আসতে হবে। তো দেশে আসলে তাদের ইনকামের সোর্স পায় না। আর এখানে দেখেন, কেউ যদি ফ্ল্যাট নেয় তাহলে ফ্ল্যাটের সাথে দোকান পাচ্ছে, পার্কিং পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, পার্কিং প্লাস দোকানও পাচ্ছে।
পার্কিং, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাকে এতটুকু বলেন যে এখানে আমার বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বানাতে তিন বছর টোটাল সব মিলে কত টাকা দিতে হবে?
নির্মাণ খরচ আসবে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা দোকান সহ, কমপ্লিট করে একদম চাবি নিয়ে এসে উঠে যাবে।
আচ্ছা, একেবারে কমপ্লিট করে ফ্ল্যাট। আচ্ছা, আর আমার দিতে হচ্ছে ফার্স্টে হচ্ছে এগারো লক্ষ টাকা, তাহলে আপনার চব্বিশ আর এগারো কত হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ লক্ষ টাকা।
জি জি জি।
পঁয়ত্রিশ লক্ষ টাকাতে আমি একটা বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট পাচ্ছি কমপ্লিট, আবার জায়গা সহ রেজিস্ট্রি হচ্ছে, একটা দোকান পাচ্ছি, একটা পার্কিং পাচ্ছি।
ফ্ল্যাট পাচ্ছে, হ্যাঁ, কমপ্লিট, হ্যাঁ, রেস্টই হচ্ছে। হুম। না, দোকানের ক্ষেত্রে একটু রেট বাড়বে, আপনার চল্লিশের মতো চলে আসবে, চল্লিশ একচল্লিশ।
আচ্ছা, হয়তো আর এক দুই লাখ টাকা, আচ্ছা চল্লিশের মতো চলে আসবে। আচ্ছা, আমি একটা ফ্ল্যাট পাচ্ছি, একটা পার্কিং পাচ্ছি পঁয়ত্রিশ লক্ষ টাকাতে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
তো বর্তমানে এখানে একটা বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মূল্য কত আছে, ভ্যালু কত আছে রেডি?
হ্যাঁ, সর্বনিম্ন যদি আমি পাঁচ হাজার টাকা করেও ধরি তাহলে পাঁচ বারো ষাট লক্ষ টাকা আছে ফ্ল্যাট মূল্য।
আচ্ছা, বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই টাকাটা আপনি কিস্তিতে দিবেন, তিন বছর পর যখন হ্যান্ডওভার পাবেন তখন কিন্তু এটার প্রাইসটা আরো বেড়ে যাবে, এলাকাটা কিন্তু আরো ডেভেলপড হয়ে যাবে।
জি জি, বেড়ে যাবে, অবশ্যই বেড়ে যাবে। জি জি জি।
তো কেউ যদি চান যে আপনি দুই তিনটা শেয়ার কিনবেন, শেয়ার কিনে রেখে দিতে পারেন। বুকিং মানি কত ভাইয়া?
হ্যাঁ, আমাদের এখানে বুকিং মানি হচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ, বাদ বাকি টাকা আমাদের ঈদের পরে জমি রেজিস্ট্রেশন আছে, তখন কেউ জমি রেজিস্ট্রেশন করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং কেউ যদি বলে যে না আমি তিন মাসের সময় নিব, তাকে তিন মাসের সময় দেওয়া হবে। তিন মাসের মধ্যে টাকা দিয়ে সে তার জমি তার নিজ নামে রেজিস্ট্রি করে নিবে।
আচ্ছা, নিজ নামে রেজিস্ট্রি করতে পারবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, মানে আপনি একবারে টাকা দিলে জমি রেজিস্ট্রি করে দেওয়া হবে, চাইলে আবার গ্রুপ ওয়াইজও নিতে পারেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আর আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে আপনাদের এখানে কাজ ধরার ইচ্ছে আছে কতদিন পর?
আমাদের অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের সোয়েল টেস্টের কাজ হয়ে গেছে,
আচ্ছা, সয়েল টেস্টের কাজটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
আমরা হয়তো দুই চার দিনের মধ্যে রিপোর্ট পেয়ে যাব।
ওকে,
প্রাথমিক কাজগুলো আমরা এর মধ্যে করে ফেলবো এবং বৃষ্টির সিজন গেলে গা আমরা পাইলিং এর কাজ শুরু করব, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরে আমরা পাইলিং এর কাজ শুরু করব।
আচ্ছা, নভেম্বর ডিসেম্বর, দেন হচ্ছে নভেম্বর ডিসেম্বর থেকে হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন বছর লাগবে বিল্ডিংটা কমপ্লিট হতে।
জি জি, পাইলিং এর কাজ শুরু হয়ে যাবে। জি জি জি,
কেউ যদি চান আপনারা বিনিয়োগ করতে পারেন, একটা দুইটা শেয়ার কিনে রাখতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে দিবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
চাইলে আপনি বিল্ডিং এর যখন একতলা ছাদ হয়ে যাবে আপনি কিন্তু এটা আরো অনেক টাকা লাভে বিক্রি করতে পারবেন।
জি জি জি। এখান থেকে এখানে তিন দিক থেকে ইনকাম আসবে। এক হচ্ছে পার্কিং থেকে ইনকাম আসবে, যেমন ধরেন ঢাকা শহরে কেউ যদি মার্কেট করতে এসে পার্কিং করে, প্রতি গাড়িতে পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। তো আমাদের দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা করে নিলে মাস শেষে বড় একটা অ্যামাউন্ট চলে আসবে, এই টাকাটা সবাই পাবে।
নেওয়া হয়, রাইট, চলে আসবে, রাইট। আর তখন কিন্তু গাড়িটা আসলে সারাদিন রাখা হয় না, দুই ঘন্টা তিন ঘন্টা রাখে।
না না না, হ্যাঁ, মোট কথা গাড়ি গ্যারেজে ঢুকলেই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ওকে,
হ্যাঁ, এরপরে হচ্ছে দোকান থেকে সে একটা ইনকাম পাচ্ছে, এরপরে ফ্ল্যাট থেকে সে একটা ইনকাম পাচ্ছে, তিন দিক থেকে তার একটা ইনকামের সোর্স চলে আসছে।
আচ্ছা, সোর্স আর কি চলে আসতেছে, ওকে।
জি
তার একটা মজার ব্যাপার হচ্ছে দর্শক, সরাসরি জমির মালিক থেকে আপনারা নিতে পারবেন, কোনো থার্ড পার্টি না।
জি,
ওনারা সরাসরি আপনি জায়গার টাকা দিলে জমির শেয়ার যখন আপনি কিনবেন আপনার নামে সরাসরি রেজিস্ট্রি করে দিবে, একেবারে জমি সহ আপনি নিজের টাকা দিয়ে নিজে বাড়ি করবেন।
রেস্ট হয়ে যাবে। জি জি জি
প্রতিটা প্রতি মাসে মাসে হচ্ছে বোর্ড মিটিং হবে, মিটিং এর মাধ্যমে নির্ধারণ করা হবে জনপ্রতি কত টাকা করে মাসে লাগতেছে।
জি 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 জি
আপনাদের টাকায় আপনাদের পছন্দেই কিন্তু পছন্দের ম্যাটেরিয়ালস দিয়ে কিন্তু বাড়িটা সম্পূর্ণ তৈরি করা হবে।
জি
অফিসে আছি, তো অফিসে চলে আসছি। আপনারা কিভাবে অফিসে আসবেন অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই কষ্ট করে।
জি। আমাদের এখানে আসতে হলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর গোলচত্বর সংলগ্ন আমাদের এই প্রজেক্ট মিলেনিয়াম সিটি।
এটা হচ্ছে ঢাকা রাজউকের আন্ডারে, আবারও বলছি।
জি
তো আপনারা আসবেন, এই যে এখানে কিন্তু বিভিন্ন সবার মতামত নেওয়ার জন্য কিন্তু বড় একটা কনফারেন্স রুম করা হয়েছে। এখান থেকে আপনাদের সব মিটিং হবে এবং সবকিছু ডিসিশন ফাইনাল করা হবে, কোনটা কিভাবে করবেন, বিল্ডিং এর নামকরণ, কবে কবে কোন কাজ করবেন, সবকিছু কিন্তু এখান থেকে ফাইনাল করা হবে।
জি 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 জি
তো এই হচ্ছে বাড়ির টোটাল প্ল্যানিংটা, একটু যদি বোঝায় দেখাইতেন ভাই আমি আসলে বুঝতাম।
জি। এটা হচ্ছে আমাদের এই যে একশো বিশ ফিট থেকে ঢুকে ইভিনিউ রোড।
আচ্ছা, আমি হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে হচ্ছে ভিডিও করেছি, চল্লিশ ফিট রোডটা যেটা।
জি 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 জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিশ ফিটের একটা রোড, এই হচ্ছে বিশ ফিটের একটা রোড, আমার তিনটা রোড পাইছে।
ওকে, আচ্ছা,
আর এই হচ্ছে চারটে লিফট,
এই চারটা লিফট গুলো কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে।
বড় ছয় ফিট বাই আট ফিট বেড লিফট প্রত্যেকটা।
বেড লিফট, আর মানে হচ্ছে যে বেড সহ নামানো যাবে রোগীর।
জি জি জি, যদি কেউ অসুস্থ হয় বা মারা যায় ডাইরেক্ট বেডে করে নামাতে পারবে।
আচ্ছা, অনেক সময় ডায়ালিসিসের রোগী থাকে, তাদেরকে খুব ইজিলি উঠাইতে নামাইতে পারবেন।
জি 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 জি। এরপরে তিনটা সিঁড়ি দেয়া আছে এবং ফায়ার স্টেশন করা আছে।
আচ্ছা, ফায়ার স্টেশন আলাদা।
জি, আর যদিও আমার তিনটা রোড পাইছি, তারপরেও আমি ভয়েড করে করে আলো বাতাসের ব্যবস্থা করে দিছি।
এই যে ভয়েডের চার ফিট করে ভয়েড প্রত্যেকটাতে, চারটা টাওয়ারের হচ্ছে টোটাল একটা দুইটা তিনটা চারটা ভয়েড করা আছে, আবার সাইড দিয়ে কিন্তু খোলাও আছে।
জি জি জি, চারটা, হ্যাঁ হ্যাঁ, জি জি, খোলা খোলামেলা পরিবেশ পাবে, আর পরিবেশ বান্ধব হবে।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের প্রত্যেকটা কর্নারে দিচ্ছি চব্বিশশো স্কোয়ার ফিট এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে হচ্ছে আমাদের এগারো লক্ষ টাকা, বারোশো স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে কর্নার গুলোতে চব্বিশশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট যেটা এটা, ওকে,
এটা হচ্ছে বারো লক্ষ টাকা, এটা হচ্ছে চব্বিশ লক্ষ টাকা করে, না সরি এগারো, বারো এবং তেরো লক্ষ টাকা করে।
আঠারোশো। আচ্ছা আচ্ছা
আর এর সাথে দোকান নিতে হলে তিন লাখ টাকা যোগ করতে হবে,
আচ্ছা, রোড সাইডে নিলে হচ্ছে আর এক লক্ষ টাকা করে বাড়বে।
বাড়বে। হ্যাঁ, আমাদের এই পাশটাতে দোকান ছাড়া প্যাকেজ দেয়া আছে, আর এই সাইডে হচ্ছে দোকান সহ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, এই যে এখানে দোকান ছাড়া প্যাকেজ এটা, আর এটা হচ্ছে দোকান সহ প্যাকেজ।
হ্যাঁ, তো জি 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 জি, দোকান সহ প্যাকেজ।
চমৎকার।
তো কেউ যদি নিতে চায় তাহলে আমাদের অফিসে আসবে, ভিজিট করবে, প্যাকেজগুলো দেখবে, যে প্যাকেজ ভালো লাগে সেখান থেকে দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো যারা আসলে ইচ্ছুক আছেন এসে চাইলে ভিজিট করতে পারেন।
জি,
এখানের অ্যাড্রেসটা একটু আবার বলে দেন ভাইয়া।
এখানে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর, এটা হচ্ছে পশ্চিম ঘাটারচর মিলেনিয়াম সিটি, মধু সিটির আগে মিলেনিয়াম সিটি।
আচ্ছা, ওকে ওকে, ওনাদের অফিসটাও আমরা দেখাই দিব, অফিসে চাইলে চলে আসতে পারেন, সরাসরি কথা বলে সাইটটা ভিজিট করে যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি জি
আমার মনে হয় এর থেকে বেটার ইনভেস্টমেন্ট আর এর থেকে বেটার অপশন আর কোনোটা নাই, কারণ জায়গা জমির ভিতরে যারা ইনভেস্ট করবেন আপনাদের কিন্তু কখনো কোনো লস হওয়ার কোনো চান্সেস নাই।
জি
আপনি আজকে ধরেন এগারো লাখ টাকা দিয়ে এখানে একটা শেয়ার কিনতেছেন, আপনি যদি ছয় মাস পর বিল্ডিং না করেও যদি আপনি বিক্রি করে দিতে চান, আপনি অটোমেটিকলি দুই তিন লাখ টাকা লাভে বিক্রি করতে পারবেন।
জি জি।
তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।